রাধে রাধে বলো, ভালো করে রাধে রাধে বলো। তো দামোদরের অপরূপ সুন্দর ফুল বাংলা হয়েছে আজকে, সিঙ্গারও অসাধারণ সুন্দর হয়েছে, তা আপনারা দর্শন করতে পারবেন।
দামোদর সবাই আজকে সেজে বসেছে, গোলাপের সিঙ্গার হয়েছে।
রাধে রাধে। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে শরীরটা অনেক অনেকই খারাপ, তো ভিডিও করার ইচ্ছাই নাই গো। মানে পেটে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, পেন হচ্ছে, হাত পায়ে এত পরিমাণে ব্যথা করছে, তো বলে বোঝানো যাবে না, কারণ এই সময় অনেক কষ্ট সহ্য করতে হয়, তো সেই রকমই আর কি সহ্য করতে হচ্ছে। যাই হোক, তো সেবা তো বন্ধ যায় না। সেবা আজকে খুব সুন্দর দামোদরের সিঙ্গার হয়েছে, তার যা হোক করে এক তরকারি সবজি আর অন্ন দামোদরকে বানিয়ে দিয়েছি। তো দামোদরকে বললাম এটাই এখন পা, কি করবো এখন শরীর অসুস্থ, পারছি না। গৌরাঙ্গি মুখে হাত দেয় না। গৌরাঙ্গি রাধে রাধে বলো, ভালো করে রাধে রাধে বলো। গৌরাঙ্গীর কথা শুনলে হাসি পায়, ক্যামেরা দেখলে কিভাবে কথা বলে। তো দামোদরের অপরূপ সুন্দর ফুল বাংলা হয়েছে আজকে, সিঙ্গারও অসাধারণ সুন্দর হয়েছে, তো আপনারা দর্শন করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখেন। তো আমার এই অবস্থা এরকম, তো দেখা যাক হসপিটালে যাব, কারণ এরকম অসুস্থতার মধ্যে কি করব, নার্সিংহোমে গিয়ে আবার দেখিয়ে আসতে হবে। তো দেখা যাক কবে যাওয়া যায়, কারণ এত এখন হোলির সময় চলছে, তো হোলির সময় এসে যাচ্ছে ড্রেস, বিভিন্ন ধরনের কাজ আছে, প্রভু চারিদিকে দৌড়াদৌড়ি করছে, তো প্রভুই দিয়ে আসা নিয়ে আসা করে। তো দেখা যাক কখন সময় হয়, তারপর যাব। গৌরাঙ্গী রাধে রাধে,
রাধে রাধে, রাধে রাধে।
ভালো করে বলো রাধে রাধে। হ্যাঁ গৌরাঙ্গী ভালো করে, মুখটা এরকম হাঁ করে থাকে না। গৌরাঙ্গী আমার খিদে পেয়েছে।
খিদে পেয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, প্রসাদ খাইয়া?
প্রসাদ, প্রসাদ খাবো। হ্যাঁ।
আচ্ছা দিকে দে দি।
ভালো প্রসাদ খাবো।
প্রসাদ খাইয়া?
হ্যাঁ।
আচ্ছা দিকে দে।
তুমি আমার জন্য কি বানিয়েছো প্রসাদে?
প্রসাদকে আন্না।
আর কি?
আর ডাল।
আর?
और ये जल।
জল?
हाँ।
ডাল, অন্ন আর জল।
हाँ।
আচ্ছা গৌরাঙ্গি, আমাকে ঘুমনে নিয়ে চলো না।
अच्छा ठीक है, ले जा।
হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু ঘুরতে নিয়ে চলো না।
मम्मी। अच्छा ठीक है।
ঠিক আছে।
हाँ।
কখন নিয়ে যাবে?
হ্যাঁ?
কখন নিয়ে যাবে?
गाड़ी की चल के जाए क्या मैं पापा के बाबा के पास जाने के लिए।
বাবাকে পাস?
और पापा के श्रृंगार होने के।
সবাইকে একটুখানি বাংলা বলো না, বাংলায় কথা বলো না।
बांग्ला
হিন্দিতে বলে না, বাংলায় বলো না।
बांग्ला।
সবাই তো তোমার ভাষা বুঝবে না কো, তুমি বাংলায় বলো, বাংলায়।
बंगाली।
হ্যাঁ, বাঙালি বলো।
हम ये बंगाली की जेने करने के लिए।
তোমার বাঙালি ভাষা আসে না?
मामा आपके क्या सिंगार और ड्रेस होता है।
হ্যাঁ, বাঙালি বলো না।
ड्रेस। আরে বাঙালি রে।
বলো আমার নাম
আমার নাম
কি বলো?
আমার নাম।
হ্যাঁ, আমার নাম। তোমার নাম বলো।
আমার
তোমার নাম বলো।
আমার নাম।
হ্যাঁ বলো।
আমার নাম।
ভালো করে বলো, এরকম করে বলে না। হ্যাঁ বলো।
আমার নাম।
আবার এরকম করে কথা বলছি, বলো।
নাম গাছে।
গৌরাঙ্গীর কথা অনেক আগে থেকে স্পষ্ট হয়ে গেছে, অনেক কথা বলতে পারে সে, কিন্তু ক্যামেরার সামনে এলে সে কথা বলতে চায় না, এটা হচ্ছে সমস্যা। তো এখন একটু সবজি বেলা এসেছে, কাঁচা লঙ্কা নেই ঘরে, একটু সবজি নিয়ে কাঁচা লঙ্কা নিয়ে আসি, চলেন।
হরি বল গৌর হরি। রাধা মেরে সামিনী মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে দামোদর ফাইনালি সেজে গেল, বিউটিফুল সিঙ্গার হয়েছে। আপনারা দেখুন, গোপাল, গিরিরাজ, রাধারানী, মহাপ্রভু, দামোদর সবাই আজকে সেজে বসেছে, গোলাপের সিঙ্গার হয়েছে, গোলাপের ফুল বাংলা। তো মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে দামোদরকে গোলাপ দিয়ে একদিন ফুল বাংলা করব। তো কালকে বাজারে গেছিলাম, বাজারে যাওয়ার পরে দেখছি ভালো গোলাপ পাওয়া যাচ্ছে। আমি কই এই সুযোগ আর মিস করা যাবে না। তো বলছে যে অনেকগুলো গোলাপ আছে, নিয়ে নাও এগুলো। তো আমি বলছি যাই হোক, দামোদরকে আজকে আমি গোলাপের ফুল বাংলা করব, গোলাপ দিয়ে সাজাবো। তো ফাইনালি দামোদর গোলাপ দিয়ে সেজে গেল। কালকে রাত্রে আমি সাজিয়ে দিয়েছি। তো গোলাপ ফুলের জানেন তো অভ্যাস, এটা ঝরে যায়, অনেক ফুল ঝরে গেছে। এখানে 7 কিলো ফুল নিয়ে এসেছিলাম, 7 কিলোর মধ্যে তো অনেক ফুল ঝরেই গেল। তো যাই হোক, দামোদর বাংলা হয়েছে, এটাই মনের মধ্যে একটা শান্তি লাগছে যে ভগবানকে যতক্ষণ পর্যন্ত মনের মতো করে সাজ না সাজবে ততক্ষণ পর্যন্ত সাজানোর ইচ্ছা থাকবে, সাজানোই জাগবে। তো এটাই আমার মনের মধ্যে সর্বদাই ইচ্ছা জাগে। আর দামোদরের যখন মন্দিরটা কমপ্লিট হয়ে যাবে তখন আমরা আরও সুন্দর সুন্দর সিঙ্গার করব। আর এবার দামোদরের বার্থডে আসছে, দামোদরের বার্থডে গৌর পূর্ণিমাতে 14 তারিখ। তো দামোদরের জন্য একটা স্পেশাল ড্রেস এবার গিফট করা অর্ডার করা হয়েছে। তো আমরা সেই ড্রেসটা খুব শীঘ্রই নিয়ে আসবো। তো আপনারা যদি কেউ দামোদরের জন্য গিফট করতে চান, দামোদরের বার্থডে উপলক্ষে, রাধারানীর বার্থডে উপলক্ষে, গৌর পূর্ণিমা উপলক্ষে, হোলি উপলক্ষে কেউ যদি দামোদরকে সিঙ্গার গিফট করতে চান, ড্রেস গিফট করতে চান, ফুল বাংলা গিফট করতে চান, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন। আর যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো আপনার জীবনে একটা সেবা ভগবানের চরণে লাগবে, আপনার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। তো ভগবানের সেবায় আমাদের জীবনের পরম ধন, এটাই আমরা সঙ্গে নিয়ে যেতে পারবো। তো আপনারা অবশ্যই নিচে কমেন্টে জানাবেন দামোদরের সিঙ্গার কেমন হয়েছে। তো দামোদর অনেক দিন পর আজকে তিলক সিঙ্গার হয়েছে। তো দেখুন দামোদরের গালের মধ্যে কত সুন্দর তিলক দেওয়া হয়েছে। তো সিঙ্গার করতে করতে অনেক সময় লেগে যায়, 3 ঘন্টা 4 ঘন্টা লাগে সিঙ্গার করতে গেলে। কেননা ভগবানের সুন্দর যদি এরকম সিঙ্গার দেখতে চাই তাহলে কষ্ট করতে হবেই। তা আপনারা খুবই ভাগ্যবান যে বৃন্দাবন ফ্যামিলি ব্লগের মধ্যে আপনারা জুড়ে রয়েছেন। আপনারা প্রতিদিন ভগবানের নৃত্য দর্শন করতে পারছেন, ভগবানের সিঙ্গার দর্শন করতে পারছেন, ভগবানের প্রসাদ দর্শন করতে পারছেন। তো আপনার মতো ভাগ্যবান আর কেউ হতে পারে না। তো আপনারা যারা এখন মতো আমাদের চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাধারানী ফ্যামিলি মেম্বার আপনারা হতে পারেন। তো দেখুন দামোদরের আজকের সিঙ্গার, রাধে রাধে। কত অদ্ভুত লাগছে না? যত দেখি তত যেন চোখ ফিরানো যাচ্ছে না, মুগ্ধ হয়ে যাচ্ছে। গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। জয় হোক গোপাল, জয় হোক গোপাল, গোপাল। ভগবানকে 2-3 রকমের ফুল দিয়ে সাজাতে আমার খুবই পছন্দ। তো এখানে গোলাপ, গন্দা আর হলো এই আপনার একটা ওই সাদা সাদা ফুল, এগুলোই পাওয়া যায়। আর সব ফুল তো সব পাওয়া যায় না বৃন্দাবনে, তো এটাই অসুবিধা। রকম সব রকম ফুল পাওয়া গেলে তো ভগবানকে আরও সুন্দর সুন্দর সিঙ্গার হতো। তো যা পাচ্ছি তাই দিয়ে ভগবানের সেবা হচ্ছে আর কি, আর কি রাধারানী যা মিলে দিচ্ছে। তো কেমন লাগছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর দামোদরের যদি কেউ ড্রেস সিঙ্গার গিফট করতে চান তাহলে যোগাযোগ করবেন, সেবা করতে পারেন স্ক্রিনে দেওয়া গুগল পে নাম্বার, ফোনপে নাম্বারে। হরি বল, রাধে রাধে, গৌর হরি গৌর হরি।
Radhe Radhe. তো প্রিয় ভক্তগণ, আজকে দামোদরের দর্শন করে আপনারা হয়তো মুগ্ধ হয়ে গেছেন। তো এই দামোদর রাধারানী মহাপ্রভু শুধু আমার এখানে নয়, আমাদের 32,000 33,000 সাবস্ক্রাইবার হয়েছে, 33,000 34,000 সাবস্ক্রাইবার হতে চলেছে। আমাদের 34,000 ফ্যামিলি আমাদের রাধা দামোদর। তো সবার উপর রাধারানীর অশেষ কৃপা রয়েছে, এই জন্য এত সুন্দর সুন্দর সিঙ্গার হচ্ছে, অনেকে সিঙ্গারের জন্য গিফট করছে। তো সেই ব্যাপারে আপনাদেরকে বলে দিয়েছি। তো চলুন, আজকে আমাদের মন্দিরে হলো বৈষ্ণব সেবা। তো আজকে ফ্যামিলি ব্লগের মাধ্যমে আপনারা দেখাচ্ছি। তো চলুন আমরা মন্দিরে যাই, তারপরে দামোদরকে মন্দিরে দামোদরকে দর্শন হবে, বৈষ্ণব সেবা দর্শন হবে, তারপর বাড়ি এসে আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব। রাধে রাধে।
শ্রী রাধা দামোদর লাল কি জয়। তো ফাইনালি মন্দিরে চলে আসলাম। রাধা মেরে সামিনী মে রাধিকা দাস জনম জনম মুহে দিয়েছি শ্রী বৃন্দাবন মে বাস। তো প্রিয় ভক্তগণ, এ সেই আমাদের রাধা দামোদর সাক্ষাৎ লালজি। এই রাধা দামোদরের কৃপায় আমি আমার ঘরে স্বয়ংভূ রাধা দামোদর এসেছে। তো আজকে পবিত্র দিনে আপনারা দর্শন করে আপনারা শ্রী রাধা দামোদরের কৃপা লাভ করুন। আমাদের লাডলি রাধারানী, আমাদের সরকার, আমাদের ব্রজরানী। তো প্রিয় ভক্তগণ, আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে বৈষ্ণব সেবা নিয়ে যাব। তো আপনারা দামোদরের কৃপা লাভ করে মনুষ্য জন্ম সার্থক করেন। রাধা দামোদর লাল কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়।
ঘরে ঘুমাচ্ছে।
বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ, প্রথমে বন্দনা করি সবার চরণ। বৃন্দাবনে যারা বাস করে তারা হলো বৈষ্ণব। আর এই বৈষ্ণব সেবাই আমাদের জীবনের পরম ধন, পরম সেবা। আজকে আমাদের ব্রজভূমিতে শ্রী রাধা দামোদর মন্দিরে বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে। তো কোনো না কোনো ভক্তরা বৈষ্ণব সেবা করতেই থাকে। তো আপনারা যদি কেউ করতে চান বৃন্দাবনে বৈষ্ণব সেবা, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন, বা আমার সঙ্গে আপনি ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন। কারো মা বাবা বা কারো আত্মীয় স্বজন নামে আপনারা বৈষ্ণব সেবা দিতে পারেন। এই বৈষ্ণব সেবা যদি বৃন্দাবনের মাটিতে আপনি দিতে পারেন, তাহলে আপনি কখনো নরকগামী হবেন না। তো বৃন্দাবনে হলো বৈষ্ণব ভোজন করা সর্বশ্রেষ্ঠ। জীবনে একবার বৈষ্ণব সেবা বৃন্দাবনে করাবেন, তাহলে আপনাদের খুবই মঙ্গল হবে। আমাদের একজন মহারাজ এসেছিল আমাদের বাড়িতে, বৈষ্ণব সেবার মহিমা কিন্তু বলেছিল। তো সেই মহিমা হয়তো আপনারা জানেন। এই জন্য ব্রজভূমির মুখ্য সেবা হলো বৈষ্ণব ভোজন। বৈষ্ণবের কৃপা আপনি গোবিন্দ পাবেন। গোবিন্দ যদি পেতে চান তাহলে বৈষ্ণবের কৃপায় পাবেন, কেননা বৈষ্ণবের হৃদয়ে সদাদাই গোবিন্দ বিশ্রাম। গোবিন্দ কহেন মোরা বৈষ্ণব পরাণ। গোবিন্দর হৃদয়ে সর্বদা বৈষ্ণব বিরাজ করছে। রাধে রাধে।
তো মনের মাঝে তো খুবই ইচ্ছা ভগবানের সেবা, তারপর গোশালা করা। তো 300 গজের জায়গা আমরা দেখে এসেছি, 200 গজ জায়গা তো দেখেছি ওইটা। তো এখন কি বলবো, 300 গজ 200 গজ দেখে কি হবে? এখনো তো কোনো কালেকশন হচ্ছে না। অনেকেই বলছে সেবার জন্য দিবে, মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবে, তো এখনো তো কেউ কিছু দেয়নি। তো প্রিয় ভক্তগণ, যাদের মনের মধ্যে ইচ্ছা আছে সেবা করবেন, সেবা করার ইচ্ছা আছে, তো তাদেরকে একটা কথা বলবো, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারের মাধ্যমে আপনারা কন্ট্যাক্ট করুন, ফোনপে গুগল পে করুন। আর যারা বড় অ্যামাউন্ট মন্দিরের জন্য ডোনেশন করতে চান তাহলে আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। এই নাম্বারে আপনি সেবা করতে পারেন। যদি আপনি ট্রাস্টে পাঠাবেন, ট্রাস্টে আপনি পাঠাতে পারেন। যদি অনেক বিগ অ্যামাউন্ট আপনি মন্দিরের জন্য ডোনেশন করেন, তো ট্রাস্টের অ্যাকাউন্ট আপনাদেরকে আমি দিয়ে দিব। তো প্রিয় ভক্তগণ, এটাও বলছি, যদি কি আপনারা মন্দিরের জন্য জমি দান করতে চান, মানে কোনো নয়, মানে পুরো জমি দান করতে চান মন্দিরের জন্য, ওইটা আপনারা করতে পারেন। কারণ জীবনে এত বড় সেবা কোন ভাগ্যবান ব্যক্তি করতে পারে, এটা একমাত্র রাধারানীর যারা অশেষ কৃপা ভাগিদার হয়েছে তারা এত বড় সেবা করতে পারবে। তো আপনারা যদি কেউ চান যে আপনার ভগবানে দিয়েছে যে আমি ভূমি দান করতে চাই মন্দিরের জন্য, তো আপনি ভূমি দানও করতে পারেন। তো এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, ফোনপে গুগল পে করতে পারেন। আমি সাইডে কিউআর কোড স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, কিউআর কোডে আপনারা মন্দিরের জন্য সেবা করতে পারেন। তো আমরা খুব শীঘ্রই আর মন্দিরের জায়গাটা নিব, বেশি দেরি নেই। তো সবার সহযোগিতা দরকার, আর মনের মধ্যে খুব ইচ্ছা, খুবই সুন্দর আমরা একটা মন্দির করে তুলব। তারপর বৈষ্ণব সেবা, গো সেবা, তারপর ফুলের বাগান, কত আনন্দ হবে, হরিনাম সংকীর্তন, ভাগবত পাঠ, নৃত্য। তো অপেক্ষা পালা। এখন আপনারা যদি সেবা করতে চান তাহলে এই নাম্বারে করতে পারেন। ভালো থাকুন সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।